জনতা পার্টির জয় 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 হচ্ছে এবং মোদীজি আবারও দেশের প্রধানমন্ত্রী হচ্ছে তাতে সন্দেহ কিন্তু পরন্তু নেই আমরা যে লক্ষ্যমাত্রা রেখে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির মানানি নেতা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে আহ্বান করেছিলেন মানুষ সারা ভারতবর্ষের মানুষ মোদীজির গ্যারান্টির উপর ভরসা করে আজকে যে রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি আবারও দেশের প্রধানমন্ত্রী দিকে আমরা এগিয়ে যাচ্ছি তো আমি আপনাদের মাধ্যমে সমস্ত দেশবাসীকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নিশ্চয়ই ত্রিপুরাতে আমাদের পূর্ব এবং পশ্চিম আসনে দুটি আসনে ভারতীয় জনতা পার্টির জয় জয়কার হবে সেটা নিশ্চিত আমরা এর আগেও বলেছি আমাদের লক্ষ্য হলো কত ভোটে আমরা জিততে পারবো মার্জিন কত থাকবে বিরোধীদের জামানত বাজেয়াপ্ত করা কারণ জানেন ইতিমধ্যে আমাদের অ্যালায়েন্স ছিল আইপিএফটির সঙ্গে লোকসভা নির্বাচনের আগে মতা যেটা আঞ্চলিক দল বিরোধী দল ছিল সেটাও ভারতীয় জনতা পার্টিতে সামিল হয়েছেন এর মানে আমাদের শক্তি আরও বৃদ্ধি হয়েছে মানুষ কংগ্রেস এবং সিপিএমের যে অশুভ আকার তাতে তাকে দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচনেও প্রত্যাখ্যান করেছে এবং এইবার এই লোকসভা নির্বাচনেও প্রত্যাখ্যান করবে আমি দৃঢ় বিশ্বাস রেজাল্ট আসলেই দুধ কা দুধ পানি কা পানি হয় উপনির্বাচন নিয়ে কী বলবেন উপনির্বাচনে আমাদের এটা সিট ছিল আমাদের বিধায়ক স্বর্গীয় সুরজিৎ দত্তর প্রয়াণে সেখানে আমাদের উপনির্বাচন হয়েছে এখন অবধি যে ট্রেন্ড আমাদের কাছে রয়েছে প্রায় তিন হাজারের উপর বেশি ভোটে এগিয়ে আছে আমি আশা করি সেখানেও আমাদের জয় নিশ্চিত হয়ে গেছে